অরবিন্দু যে লেখা থাকবে, সুন্দরী অরবিন্দু, অনেক সুন্দর কালার,
অনেক সুন্দর কালার। এগুলো কি অরবিন্দু? এই যে অরবিন্দু আপনারা সিল দেখে নিতে পারবেন। অনেক সুন্দর কালার দেখেন, আর কাপড়গুলো কিন্তু অনেক ভালো হবে এগুলো।
সম্পূর্ণ রং কস গ্যারান্টি আছে।
দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম অনেক সুন্দর কালার, গর্জিয়াস কালার হবে।
দেখেন এই যে,
এসব কালার নিলে আপনারা এমনি চয়েস করবে কাস্টমার। এগুলো অসাধারণ কালার এবং প্রিন্ট দেখেন, এগুলো একদম ফ্রেশ কোয়ালিটি, কোনো দাগ দোষী বা সেরা বাটা এগুলো না।
হ্যাঁ হ্যাঁ, এত সুন্দর একটা কালেকশন দেখেন, ডিজাইনটা সম্পূর্ণ ফ্রেশ, এত সুন্দর কালার, মানে আমার সবগুলা রানিং ডিজাইন।
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম ফ্রেশ কোয়ালিটি এগুলো।
এই যে এটা, এটা এগুলো সব ব্রাদার্স অরবিন্দুর কাপড়।
অরবিন্দ ব্রাদার্স সব ব্র্যান্ডের কাপড় এগুলো। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
জি ভাই, আজকে দুই হাত পানার নিউ রানিং ডিজাইন গুলাই দেখাবো,
এগুলো একদম ফ্রেশ থান থেকে কাটা, এগুলো
একদম ফ্রেশ, কোনো দাগ দোষী স্পট কিচ্ছু থাকবো না ভাই।
এগুলো সব নতুন নতুন ডিজাইন এগুলো।
জি জি, সব নতুন ভাই। সামনে কোরবানি ঈদকে কেন্দ্র করে ভাই আমি আনছি এই কাপড়গুলো, সম্পূর্ণ ফ্রেশ। আপনাদের জি
আচ্ছা ভাই, আপনার এখানে যদি কেউ সরাসরি আসতে চায় তো কিভাবে আসবে এখানে?
আসলে আপনার বাবুরহাট আছে, বাবুরহাট মাধবদী, মাধবদী বাস স্ট্যান্ডে এসে ফোন দিলেই হবে, বা আমি সারা চৌষট্টি জেলায় কুরিয়ারের মাধ্যমে মালগুলা পাঠাই থাকি।
আচ্ছা, আপনার মূলত অনলাইনে বেশি সেল হয় আপনার?
জি জি, অনলাইনে বেশি সেল হয়।
আচ্ছা, আপনার এখানে অনলাইনে যদি কেউ অর্ডার করতে চায় তো সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে বা কত গজ মাল নিতে হবে?
জি, সর্বনিম্ন ভাই একশো গজ, একশো গজে ধরেন পাঁচ হাজার পাঁচশো বা পাঁচ হাজার টাকা আসতে পারে এরকম।
আচ্ছা, এই যে এখানে আপনার যতগুলো ডিজাইন বা যতগুলো কালার আছে, প্রত্যেকটা ডিজাইন বা থান থেকে যদি দশ গজ করে কাটে চায়, দশ গজ করে সর্বমোট একশো গজ নিলে আপনার যে কোনো জায়গায় দিতে পারবেন।
জি জি, হ্যাঁ, জি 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 জি, যে কোনো চৌষট্টি জেলায় দিতে পারবো ভাই।
হোম ডেলিভারি অথবা কোরিয়ারে যে কোনো ভাবে চাক আপনি দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো ভাই।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে?
প্রথমে ভাই ছোট ফুলের যারা হিজাবের কাপড় চায়, দেখেন কালেকশন গুলা।
ছোট প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট।
হ্যাঁ, এই যে দেখেন প্রিন্ট গুলা, এখানে আছে এনটেক্স, কারিনা, ব্রাদার্স, এই যে ব্রাদার্স।
এগুলো কি কি কোম্পানির কাপড় হবে এগুলো ভাই? এই যে ব্রাদার্সের যে সিল দেখেন, মানে মোটামুটি ভালো ভালো কোম্পানির সব সব কোম্পানির কাপড় আছে এখানে,
জি জি, হ্যাঁ হ্যাঁ, ব্রাদার, জি, এবং ফুল রং কস গ্যারান্টি কাপড়,
একদম গ্যারান্টি হবে। এবং কালারগুলো একদম দেখেন অনেক সুন্দর কালার এবং কাপড়গুলো কিন্তু অনেক ভালো মানের হবে এগুলো।
অনেক সুন্দর কালার। জি জি, সম্পূর্ণ রং কস গ্যারান্টি আছে।
দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, সিয়াম ব্রাদার্সের এগুলো।
দেখেন এই যে, হ্যাঁ হ্যাঁ, সিয়াম ব্রাদার্স অরবিন্দু আছে।
যে যতগুলো ব্র্যান্ডের কাপড় লাগে মোটামুটি সবগুলো পাবেন।
জি দেখেন হিজাবের জন্য এগুলো কিন্তু অনেক সুন্দর কালেকশন।
অনেক সুন্দর কালার, ছোট প্রিন্টের মধ্যে এগুলো।
জি, ছোট প্রিন্ট দেখাচ্ছি এখন।
বা এগুলো প্রিন্ট এই যে যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে এগুলো, কালার গ্যারান্টি হবে একদম।
জি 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 ভাই, ঠিক এরকম ফুল কালার গ্যারান্টি ভাই।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো?
এগুলা মাত্র চুয়ান্ন টাকা দিছি ভাই।
চুয়ান্ন, একদম কি ফিক্সড নাকি কিছু কম আছে?
ভাই যারা পাঁচশো এক হাজার গজ নিব তাদের জন্য মাত্র বাহান্ন টাকা।
আর যারা দেখা যায় একশো গজ নেবে বা দেড়শো গজ নেবে তাদের জন্য যা বলতেছেন এটাই ফিক্সড, পঞ্চান্ন,
হ্যাঁ, সে যারা এক দেড়শো গজ নিব তাদের জন্য চুয়ান্ন টাকাই।
চুয়ান্ন টাকা গজ।
জি জি,
দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
এই যে ছোট ফুলের মাঝে সব দেখাইতেছি এখন।
দেখেন এগুলো সব বর্তমান রানিং ডিজাইন এগুলো।
জি, রানিং ডিজাইন। এই যে একটা কালেকশন ভাই, এত সুন্দর একটা কালেকশন দেখেন, ডিজাইনটা সম্পূর্ণ ফ্রেশ।
অসাধারণ কালার এবং প্রিন্ট দেখেন, এগুলো একদম ফ্রেশ কোয়ালিটি, কোনো দাগ দোষী বা সেরা বাটা এগুলো নাই, একদম ইনটেক থান থেকে কাটা এগুলো।
জি জি, ইনটেক থান থেকে কাটা, আমার রোল থেকে কাটা সব ভাই।
এই দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
দেখেন কালেকশন
কেউ যদি চায় যে এসব ডিজাইনে যা আছে পুরোটাই নেবে, নিতে পারবে তো?
বাটিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোটাই নিতে পারবো। এই যে কালেকশন,
দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো,
এই যে দেখেন একটা কালার, এত সুন্দর কালার, মানে আমার সবগুলা রানিং ডিজাইন নিলে আপনার কাপড় থাকবো না, সব সেল হয়ে যাবো ভাই।
অনেক সুন্দর কালার। এই দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, বাটিক প্রিন্টের মধ্যে এগুলো।
এই যে বাটিকের মাঝে একটা প্রিন্ট, জি দেখেন, এগুলো মাত্র চুয়ান্ন টাকা ভাই।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? মাত্র চুয়ান্ন টাকা গজ।
জি জি, কালার, হ্যাঁ কালারফুল।
এই দেখেন একদম কালারফুল হবে এগুলো।
ওই ডিজাইনের শেষ নাই, আরো কিছু ডিজাইন দেখাইতেছি, যে দেখেন।
দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, সব দুই হাত পানা এগুলো।
হ্যাঁ হ্যাঁ, দুই হাত পানা ভাই। এগুলোর সাথে এক কালার নিবে তাদেরকেও দেওয়া যাইবো এক কালারটা।
মানে এগুলো প্রিন্টের সাথে ম্যাচিং করে যদি কেউ এক কালার চায় এক কালারও দিতে পারবেন।
জি জি, আর ভিডিও লাস্টে আমি একটা অফার দিয়ে দিব এই গজ কাপড়ের রুই, আপনারা দেখতে থাকেন ডিজাইন।
দেখেন দেখেন অনেক সুন্দর কালার এগুলো প্রিন্টের মধ্যে, এগুলো অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট, সব দুই হাত পানার মধ্যে হবে এগুলো।
এই যে দেখেন, সব দুই হাত পানার মধ্যে।
আর কাপড়গুলো কিন্তু একদম সফট হবে এগুলো।
এই যে
কাপড়গুলো আপনারা নেওয়ার পরে হাতে ধরবেন, তারপরে দেখবেন এগুলো। এই দেখেন অনেক সুন্দর কালার।
জি, এই যে একটা প্রিন্ট অরবিন্দু, যে লেখা থাকবে সুন্দরী অরবিন্দু।
এগুলো কি অরবিন্দ? এই যে অরবিন্দ আপনারা সিল দেখে নিতে পারবেন,
জি, এগুলা মোটা বডির কাপড় ভাই।
অনেক ভালো কাপড় হবে।
জি,
কাপড়টা আপনারা দেখেন, এগুলো ভিডিওতে যা বলা হইতেছে বা যা দেখা হইতেছে সেম এটাই পাবেন।
সেম এরকম।
অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম ফ্রেশ কোয়ালিটি এগুলো।
এই যে এটা, এটা সম্পূর্ণ ফ্রেশ, কোনো দাগ দোষী স্পট নয়। এটার আছে দুইটা কালার, কালারের অভাব হইব না ভাই, সেটিং কালার।
সেটিং কালার হবে এটা, সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ হবে এটা।
জি জি, তিনটা চারটা কালার আছে এটার।
দেখেন অনেক সুন্দর কালার এগুলো, প্রত্যেকটা কালার হবে চয়েসফুল।
এগুলো অরবিন্দু ব্রাদার্স, এগুলোর কাপড় ভাই।
এই দেখেন সবগুলো কালার আছে এখানে, দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো।
এই যে ব্ল্যাক এর মধ্যে একটা কালার, এগুলো সব ব্রাদার্স অরবিন্দুর কাপড়।
অরবিন্দ ব্রাদার্স সব ব্র্যান্ডের কাপড় এগুলো। যারা ব্যবসা করতে চান ছোট আকারে, এখান থেকে বিভিন্ন ডিজাইন কালার শুধু দশ গজ করে কাটে নিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারবেন।
জি, সর্বনিম্ন একশো গজ নিতে পারবে।
দেখেন এই যে একদম অনেক সুন্দর কালার, গর্জিয়াস কালার হবে।
এই যে
এইসব কালার নিলে আপনারা এমনি চয়েস করবে কাস্টমার এগুলো।
হ্যাঁ হ্যাঁ, একদম রানিং কালার ভাই।
দেখেন একদম সব রানিং কালার, নতুন ডিজাইন হবে, প্রত্যেকটা কালার এবং ডিজাইন হবে চয়েসফুল।
এই যে দেখেন,
অনেক সুন্দর কালার দেখেন, আর কাপড়গুলো কিন্তু অনেক ভালো হবে এগুলো, অনেক ভালো মানের কাপড় হবে।
অনেক সুন্দর কালার। জি দেখেন, মাত্র ভাই চুয়ান্ন টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই এগুলো?
দেখেন কালেকশনের অভাব নাই।
চুয়ান্ন টাকা গজ। এই দেখেন কালার গুলো দেখেন, জাস্ট কালার গুলো দেখলে আপনারা পাগল হয়ে যাবেন।
জি জি,
এগুলো দেখেন একদম লাইট কালার এগুলো একদম।
অনেক সুন্দর কালেকশন। হ্যাঁ।
হ্যাঁ, এই যে কালার,
সব চয়েসফুল কালার, দুই হাত পানার মধ্যে এগুলো মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র চুয়ান্ন টাকা ভাই।
চুয়ান্ন টাকা গজ। এই যে এখানে কিন্তু আরো অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে।
জি জি, আরো কালেকশন আছে। হ্যাঁ,
জাস্ট আমরা অল্প কিছু কালেকশন দেখাইলাম, বাকিগুলো আপনারা ভিডিও কল দিয়ে আপনারা দেখে নিতে পারবেন।
যাদের পাঁচশো, এক হাজার, পনেরোশো, দুই হাজার গজও লাগে আমি দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আপনারা শুধু ভিডিও কল অথবা ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আপনারা বিস্তারিত দেখে নিতে পারবেন।
তারপর ভাই আমি বলছি প্রথমে অফার দিব আজকে, তো অফার গুলা হচ্ছে এগুলা মাত্র পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ।
আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা গজ।
জি জি, সম্পূর্ণ ফ্রেশ কাপড়, দুই হাত পানা ভাই।
এই দেখেন ভাই, এগুলো কয় হাত পানা হবে এগুলো ভাই? দুই হাত পানার ছাপা প্রিন্ট হবে এগুলো।
জি, ছাপার প্রিন্ট হবে, না কোনো সমস্যা নাই ভাই, একদম ফ্রেশ।
এগুলো কি কোনো সমস্যা আছে কি ভাই? একদম ফ্রেশ।
এবং দেখেন ব্র্যান্ডের হইব মিতা।
এই যে মিতা, এগুলো যারা ব্র্যান্ড চেনেন, এগুলো মিতা ব্র্যান্ডের, এগুলো অনেক ভালো কাপড় হবে এগুলো।
জি জি, হ্যাঁ, অনেক ভালো কাপড় এবং সম্পূর্ণ ফ্রেশ, মাত্র পঞ্চাশ টাকা ভাই।
এই যে এখানে যতগুলো ডিজাইন আছে সবগুলো কি পঞ্চাশ টাকা? এই দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই যে
এই দেখেন মাত্র পঞ্চাশ টাকা গজ হবে এগুলো, একদম ফ্রেশ কাপড় এগুলো।
মাত্র পঞ্চাশ, পঞ্চাশ টাকা ভাই। জি জি, একদম ফ্রেশ। যারা নিবে বান্ডেল নিতে হবে, এখানে দুইটা বান্ডেল আছে, বান্ডেল হ্যাঁ, বান্ডেলে দুইশো গজ আছে, আড়াইশো গজ আছে, দেওয়া যাবে।
এই দেখেন দুইটা বান্ডেল, মানে যা আছে পুরোটা নিতে হবে,
জি, পছন্দ করে নিতে পারবো, সমস্যা নাই।
মানে এখান থেকে যেটা চয়েস হবে এটা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সর্ব
এমন কোনো ধরা বাধা নাই যে এগুলো আমি যা দেবো এটা নিতে হবে, কাস্টমার পছন্দ করে নিতে পারবে।
না না, এটা জি জি, পছন্দ করে নিতে পারবো, মাত্র পঞ্চাশ ভাই এগুলো।
মাত্র পঞ্চাশ টাকা গজ। এগুলো ফ্রেশ কাট পিস হবে এগুলো এক কালারের মধ্যে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পুরাটা একটা বান্ডেল আছে, মাত্র পঁয়তাল্লিশ টাকায় দিছি ভাই।
মাত্র পঁয়তাল্লিশ টাকা গজ, ফ্রেশ গজ কাপড়।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রেশ কাপড়, সম্পূর্ণ ফ্রেশ।
এগুলো কি ভয়েল প্রবলেম দুটাই আছে নাকি?
হ্যাঁ, দুইটাই আছে, এই যে থান করা, পলি করা, বয়েল, এটাও পঁয়তাল্লিশ টাকা, এগুলোও পঁয়তাল্লিশ টাকা।
মানে এগুলো ফ্রেশ, এগুলো আপনার শুধু বান্ডেল থেকে খুলে আপনার কাটে বিক্রি করছেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ, টুকরা কিন্তু দশ গজ, পনেরো গজ, পাঁচ গজ, আট গজ এরকম থাকে, সম্পূর্ণ ফ্রেশ কাপড়, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, মাত্র পঁয়তাল্লিশ টাকা গজ, রং কালার গ্যারান্টি হবে।
জি জি, ফুল গ্যারান্টি ভাই।
প্রিভিউয়ার্স, এখানে এক কালার এবং প্রিন্টের অসংখ্য গজ কাপড় আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।